নতুন মুভি তুফানকে নিয়ে।
তুফান, খুব ভয় পাইছি রে।
এই মুভির আগে শাকিব খান সুপারস্টারই ছিলেন না।
ভাই ভাই, তুই আমারে গুলি করে দিলি বুলেট।
আসল শাকিব খানের জন্ম হয় এই মুভি থেকেই।
এটা কি করলি বুলেট?
মুভিটির কথা জানার আছে কারো? যেখানে মুভিতে শাকিব খান মান্নাকে গুলি করে সিটি টেরর হওয়ার সাথে সাথে বাস্তবেও বাংলা চলচ্চিত্রের কিং খান হয়ে ওঠেন।
কোন আমলে মারলে ফুইটা যেতা?
এই মুভিটির গল্প শোনাবো ভিডিওর শেষ অংশে, তবে আজকের ভিডিওতে কথা হবে শাকিব খানের নতুন মুভি তুফানকে নিয়ে।
তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান ছাড়াও আরো কিছু তথ্য থাকবে শাকিব খান সম্বন্ধে, যে কথাগুলো আপনি হয়তো এর আগে শোনেননি।
কোন আমলে মারলে ফুইটা যেতা?
Hey people, good day, this is your host Jahidul and welcome to you Digital Insight. চলুন শুরু করি। তুফান মুভিটি বলা হচ্ছিল সাকিব ফ্যানদের জন্য সর্বকালের সেরা মুভি হবে, কিন্তু একই হলো? এই মুভিটির টিজার তো কপি করা হয়েছে।
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
মুভির কপি নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, কপি নাকি নকল সেটা সময় বলে দিবে। তবে সাকিব তার ভক্তদের কখনোই নিরাশ করেন না। এখন দেখার পালা সাকিব আসলে কি ধামাকা নিয়ে আসেন, আর সেটা সময় বলে দেবে। এদিকে মঙ্গলবার তুফান সিনেমার অফিসিয়াল টিজার প্রকাশ হওয়ার পর নেটিজেনরা বলেই বসেন এই মুভি মেকিংয়ে ভারতীয় সিনেমা কেজিএফ ও এনিম্যাল মিশ্রণ খুঁজে পেয়েছেন।
আর এর ব্যত্যয় ঘটিলে।
এরপরই রাফিকে এক হাত দিয়েছেন নেটিজেনরা। শাকিব খানের আপকামিং মুভি তুফান নিয়ে যখন কথা বলছি, কিন্তু সেই সাথে শাকিব খানের পারিশ্রমিক নিয়েও কথা বলা উচিত বলে আমার মনে হয়। চলুন জানিয়ে দেই শাকিব খান বর্তমানে একটি মুভি করতে আসলে কত টাকা পারিশ্রমিক নেন। The daily স্টারের তথ্য মতে শাকিব খান বাংলা সিনেমায় সব থেকে বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন। টালিউড কিং খান 8-9 বছর ধরে প্রতি সিনেমায় তিনি 40 থেকে 50 লক্ষ টাকা পারিশ্রমিক নিচ্ছিলেন। ওই রিপোর্টে আরও বলা হয়েছিল, গত ঈদুল আজহায় প্রিয়তমা সিনেমাটি ব্লকবাস্টার ও ব্যবসা সফল হওয়ার কারণে তিনি পারিশ্রমিক বাড়িয়েছেন বলে গুঞ্জন উঠেছে। শাকিব খান এখন যে নতুন 5-6টি সিনেমা আসছে, ওই সিনেমাগুলোতে তিনি প্রায় 1 কোটি টাকারও বেশি পারিশ্রমিক চাচ্ছেন বলে দাবি করা হচ্ছে বা শোনা যাচ্ছে।
পারিশ্রমিক বাড়িয়ে দেওয়ার কারণে এসব সিনেমার চুক্তি এবং শুটিং আটকে আছে বলে জানা গেছে। 1 কোটি টাকা পারিশ্রমিকের বিষয়ে শাকিব খান নিজে এখন পর্যন্ত কিছু বলেননি, ওই রিপোর্টে আরও বলা হয়েছে। এখন আসি সিটি টেররের গল্প নিয়ে। সিটি টেরর মুভিটি মূলত সন্ত্রাসী জগতের গল্প। শাকিব খানের মুভিতে নাম থাকে বুলেট। বুলেট চরিত্রে শাকিব খান 3টি হত্যা করার পরে খুলনা থেকে ঢাকায় পালিয়ে এসে শান্তর মানে মান্নার আশ্রয় পেয়ে তার অধীনে অপরাধী হিসাবে কর্মজীবন চালিয়ে যান। শান্তর বুলেটকে খুব পছন্দ হয়েছিল এবং তাকে তার নিজের ভাই হিসাবে গণ্য করে একসাথে তারা শহর সন্ত্রাসে পরিণত হয়েছিল। ঘটনা পরিক্রমায় টাকার বিনিময়ে বুলেট শান্তকে খুন করে এবং শাকিব খানের উত্থান ওই মুভি থেকেই উঠানো হয়। আর আমরা পেয়ে যাই নতুন এক সাকিবকে, সুপারস্টার সাকিবকে। তো দর্শক, এই ছিল ভিডিও, দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। আর ভিডিও কি নিয়ে দেখতে চান কমেন্টস করে জানিয়ে দিতে পারেন, কেমন লেগেছে সেটাও জানাতে পারেন। ভালো থাকবেন, টাটা।